একটা সহজ সরল ইলিশের recipe তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই জানাবে recipe টা তোমাদের কেমন লাগলো। প্রথমেই সাদা সর্ষে, কালো সর্ষে, কিছু কাঁচা লঙ্কা আর কাজু বাদাম নিয়ে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। তারপর মাছগুলোকে ভালো মতো ধুয়ে তার মধ্যে হলুদ আর নুন খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মাখানোর পর কড়াইতে সেই আগে থেকে রেডি করে রাখা মশলা, তার মধ্যে কিছুটা দই আর হলুদ, নুন দেওয়ার পর তার মধ্যে আমি একটু সামান্য তেল ব্যবহার করে নিয়েছি, কাঁচা সর্ষের তেল। এবার সেটাকে একটা স্পুন দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সড করার পর একে একে ilish মাছের পিসগুলোকে আমি ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ilish মাছের পিসগুলো ছাড়ার পর সেই মাছগুলোকে আমি সেই মশলাটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালোভাবে সেই মশলাটা লেগে থাকে। এবার সামান্য একটু জল দিয়ে তার মধ্যে আমি একে একে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর কড়াইতে একটা ঢাকনা দিয়ে সেটা আমি ঢেকে দিলাম কিছুক্ষণ ভাপে সেটাকে রেডি করার জন্য। পাঁচ থেকে দশ মিনিট আপনারা এইভাবে ঢেকে রাখতে পারেন। তো আমি দশ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন মাছ থেকে কিছুটা তেল বেরিয়ে এসছে। তো ilish মাছ থেকে এমনিই তেল বেরিয়ে আসে। এইভাবে কিছুক্ষণ আমি মাছটাকে ফুটিয়ে নেব। আবার এমনভাবে ফোটাবেন, লক্ষ্য করবেন যেন মাছগুলো ভেঙে না যায়। ilish মাছ যেহেতু নরম, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়, তো সেই দিকটা অবশ্যই আপনারা নজর রাখবেন। কম বেশি সকল মানুষেরই ilish মাছ খুবই প্রিয়। বছরে যে কটা দিন আমরা ilish হাতের নাগালে পাই, তো সেই কয়েকটা দিন ilish মাছের নানান রকম recipe আমরা বাড়িতে ট্রাই করতে থাকি। আর ilish যেহেতু সবার প্রিয়, তো ilish মাছের নানান রকম মেনু সকলেই খুব পছন্দ করে। তো আপনারা ইলিশের এই recipe টা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। video টা ভালো লাগলে আপনারা অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।